গেল অর্থ বছরে সেরা করদাতার সম্মাননা পেল একশো একচল্লিশ ব্যক্তি ও প্রতিষ্ঠান। এর মধ্যে রপ্তানি খাতে অবদানের জন্য আইয়ান জুট মিলের কর্ণধার মোহাম্মদ জহির উদ্দিন রাজীবকে দেয়া হয় সিআইপি সম্মাননা। বুধবার আমন্ত্রিত অতিথিদের কাছ থেকে জাতীয় রাজস্ব বোর্ডের এই সম্মাননা গ্রহণ করেন তিনি। আইয়ান জুট মিলস লিমিটেড একটি শতভাগ রপ্তানিমুখী পাটশিল্প প্রতিষ্ঠান। যাত্রা শুরু থেকে অনবদ্য ভূমিকা রাখছে জাতীয় রপ্তানি খাতে। স্বীকৃতি হিসেবে সিআইপি খেতাব সহ মিলেছে দুইবার সেরা জুট মিলের তকমাও। বর্তমানে চল্লিশ থেকে পঞ্চাশটিরও বেশি দেশে দেশীয় পণ্য রপ্তানি করছে প্রতিষ্ঠানটি। এতে দেশের অর্থনীতির পাশাপাশি উন্নয়ন হচ্ছে প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমানের, কর্মসংস্থানে কমছে বেকারত্ব।
আমরা সর্বোচ্চ ট্যাক্স পেয়ার হিসেবে পাট শিল্পে আমরা খুলনা বিভাগে এবং সারা বাংলাদেশে সর্বোচ্চ দ্বিতীয় ট্যাক্স পেয়ার হিসেবে আমরা পুরস্কার পেলাম। ট্যাক্স দেওয়ার যে স্বীকৃতি স্বরূপে পুরস্কার দেয়, এটা আসলে আমাদের জন্য খুবই আনন্দদায়ক এবং আমি আশা করব যে সবাই ট্যাক্সের আওতায় এসে দেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ওরিয়েন্টেড। আপনি দেখেন বর্তমানে যে ডলারের সংকট, সেখানে আমরা যারা এক্সপোর্ট করি সেখানে আমরা কি ভূমিকা রাখছি এটা আসলে সবাই জানে। তবে আমি শুধু একটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে গার্মেন্টস শিল্প কিংবা অন্য যে শিল্পগুলো আছে সেগুলো কিন্তু আমাদের ডলার খরচ করে ডলার আনতে হয়, আর পাটে কিন্তু আমাদের টাকা দিয়ে ডলার আসে। সুতরাং এখানে কিন্তু আমাদের ভ্যালু এডেডটা বেশি হয় এবং এই সেক্টরকে দিয়ে আপনার আমাদের অর্থনৈতিক যে চালিকা শক্তি, সেটাকে যদি মাননীয় প্রধানমন্ত্রী একটু পাট শিল্পের দিকে নজর দেয়, তাহলে এই শিল্পকে দিয়ে আমাদের অর্থনৈতিক চালিকা শক্তির মূল অবকাঠামো হিসেবে গড়ে তোলা সম্ভব।